বন্ধু দেখো, আমার গরম মশলা যা ছিল শেষ হয়ে গেছে। আজকে এগুলোকে একটু আধ ভাঙা করে রোদে দিয়েছিলাম, এবার একটু গুঁড়ো করে নেবো গরম মশলা।
এই ভাত দেখো।
এই যে এটা দারুচিনিটা আধ ভাঙা করা, ওর সঙ্গে একটু তেজপাতাও ছিল, সেগুলো একটু হাত দিয়ে গুঁড়িয়ে নেওয়া আছে। একটু লবঙ্গ আর একটু এলাচ আছে, এই যে এলাচ আর লবঙ্গ আছে, এগুলো দিয়ে আমি গরম মশলা বানাবো। এটার মধ্যে মিক্সিতে ঢেলে নিয়ে তারপরে ঘুরিয়ে নেব। বন্ধুরা আমার আমার হয়ে গেছে গরম মশলা করা। দেখো গরম মশলা হয়ে গেছে। বাবা মাথা কেমন করছে। এই যে গরম মশলা হয়ে গেছে, এটাকে একটা পাত্রে তুলে ফেলবো। তাহলে আমি রাখি, তোমরা এইভাবে গরম মশলা করে নিও। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকার চেষ্টা করো, এগিয়ে যেতে সাহায্য করো। Tata, bye bye. Tata, bye bye.